নাহের আমার রিম প্রচলিত নিয়ম হচ্ছে যে সভাপতির সভার শেষে বক্তব্য রাখবেন কিন্তু আমাদের দেশে যে প্রচলনটা হচ্ছে এখন হচ্ছে যে প্রধানমন্ত্রী ঠিক বক্তব্য যদি পরে দেয় আগে দেন আর সভাপতির বক্তব্য পরে দেয় তাহলে সভাপতির বক্তব্য কেউ শোনে না তো সেই জন্য বাধ্য হয়েই আমরা এই সারাক্ষণ সভাপতি এ আসলে বসে থাকি আমি এক অনুমতি নিয়ে আগের দুএকটার কথা বলে নিতে চায় আসলে এটা বোধ হয় এখন আমাদের প্রয়োজন হয়ে পড়েছে যাই হোক আমাদের মাননীয় প্রধান অতিথি আমাদের দলের এখন যিনি আমাদের সবচেয়ে পথ প্রদর্শক আমাদের চালিকা শক্তি আমাদের আহ আস্থার স্থল আমাদের ভাবপত্র চেয়ারম্যান জানাল তারেক রহমান আমাদের জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্যবৃন্দ এবং আমাদের নেতৃবৃন্দ আসসালামু আলাইকুম মাসটা হচ্ছে নভেম্বর মাস এই মাসটি আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ এই মাসে সাতই নভেম্বরে পঞ্চাশ বছর আগে আমাদের এখানে একটা সিপাহী জনতা বিপ্লব হয়েছিল সেই বিপ্লবের মধ্য দিয়ে আমাদের দলের প্রতিষ্ঠাতা আধুনিক বাংলাদেশের রূপকার স্থপতি স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের রাজনীতিতে পদার্পণ করেছিলেন এই মাসটা আমরা সবসময় অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে দেখতে চাই এবার আরো বেশি করে দেখতে চাই এই কারণে বলছি বলছি যে শহীদ জিয়া রহমান আসার পরেই বাংলাদেশে কিন্তু পুরো চেহারা বদলে গিয়েছিল আমরা নতুন একটা বাংলাদেশ দেখতে পেয়েছিলাম আজকে যে সংস্কারের কথা বলা হচ্ছে সেই সংস্কারের শুরুটা কিন্তু প্রেসিডেন্ট জিয়া রহমানের হাত দিয়েই তিনি একদলীয় শাসন ব্যবস্থা বাক্সাল থেকে বহুদলীয় সবসময় ব্যবস্থায় গিয়েছিলেন গণতান্ত্রিক ব্যবস্থায় গিয়েছিলেন তিনি গণমাধ্যমের পূর্ণ স্বাধীনতা দিয়েছিলেন স্বাধীনতার পূর্ণ বিচার বিভাগে পূর্ণ স্বাধীনতা দিয়েছিলেন অর্থাৎ একটা পূর্ণ গণতান্ত্রিক ব্যবস্থায় গিয়েছিলেন তার সময় কিন্তু আমাদের অর্থনৈতিক ক্ষেত্রেও সম্পূর্ণ নতুন সংস্কার নিয়ে নতুন কাজ শুরু হয় একটা বদ্ধ অর্থনীতি থেকে আমরা একটা উন্মুক্ত অর্থনীতি একটা মার্কেট গিয়ে উপস্থিত হয়েছিলাম তার নেতৃত্বেই বাংলাদেশ মাত্র সাড়ে তিন বছরের মধ্যে অনেক দূরে এগিয়ে গিয়েছিল দেশের ত্রিবেগম খালেদা জিয়া প্রতিদেশ ফর্ম অফ গভর্নমেন্ট থেকে পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্টে নিয়ে এসেছিলেন এই বিষয়গুলো আমাদের বলা দরকার এই জন্যে যে আজকে একটা অত্যন্ত পরিকল্পিত প্রচারণা চলছে যে বিএনপি সংস্কার চায় না বিএনপি সংস্কারের বিরোধী বিএনপি হচ্ছে সেই দল যে দল সবচাইতে আগে সংস্কারের কথা বলেছে কাজ শুরু করেছে এবং আধুনিক বাংলাদেশ গড়ার ক্ষেত্রেও অগ্রণী ভূমিকা পালন করেছে আমি ধন্যবাদ জানাতে চাই আজকে আমাদের মিলাদ সাহেবকে এবং তার আমাদের সহকারী সাহিব খানকে যে তারা এই নতুন যে গেটওয়ে একটা ডিজিটাল গেটওয়ে ব্যাপারে উদ্যোগ নিয়ে তারা কাজটি শুরু করেছেন অনেক আগে বেশ আগে তা বেটার লেট দেন নেভার শেষ পর্যন্ত ওইটা আপনার চেহারা দেখতে পেলো সেই জন্য আমি আন্তরিকভাবে তাদেরকে অভিনন্দন জানাই একটা কথা কি যে আমাদের জেনারেশন যেটা কিছুক্ষণ আগে দাদা বলেছেন আমাদের জেনারেশন আমরা কিন্তু কিছুটা এই নতুন প্রযুক্তিতে একটা অশিক্ষিত জেনারেশন আমার নাতি আমার চেয়ে অনেক ভালো জানি আপনারা কিভাবে আপনার এসব চালাতে হয় এটা বাস্তবতা দ্যাট দ্য ট্রুথ এটা আমার বিশ্বাস আমাদের যারা আপনার একেবারে নতুন প্রজন্ম যারা আসছেন তারা এই ব্যাপারটাকে আরো অনেক আন্তরিকভাবে নেবেন তারা এটাকে অনেক বেশি করে মানুষের কাছে আমাদের জনগণের কাছে ছড়িয়ে দেন যুগটাই হচ্ছে আপনার প্রযুক্তির যুগ ফোর্থ রেভলিউশনের পরে এখন আপনার কোনো উপায় নেই যে আমাদের সকলের দায়িত্ব বিশেষ করে এটাকে দ্রুত করে তার দিকে যাওয়ার করা আমরা কথা মাধ্যমে দ্বিধা নেই যে ক্ষেত্রে আমরা কিছুটা আমি অনুরোধ করব আমাদের সর্বক্ষেত্রে নেতা নেতৃবর্গকে যে আপনারা নিজেরা উদ্যোগ নিয়ে ডিজিটালি যেন আমরা সামনের দিকে এই প্রযুক্তি আইটি প্রযুক্তির ক্ষেত্রে যেন এগিয়ে যেতে পারি তার জন্য আমরা উদ্যোগ নেব আমি একটা কথা আমাদের খুব পরিষ্কার করে বলি কি কিছু মনে করবেন না ধরেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হয় একটা স্ট্যাটাস দিলেন উনি টুইটারে সাধারণত কোনো বক্তব্যটা দেন আমরা যারা আছি এই সেটা দেখলাম আমরা খুব কম সংখ্যক লোক সেটাকে লাইক দেই বা কমেন্ট দেই এটা খুব জরুরি ওনার বক্তব্যটাকে সাপোর্ট করে ওনাটাকে এগিয়ে দেওয়া এটাই কিন্তু আপনার খুব বেশি জরুরি আজকালকার সাইবার ওয়ার্ডের যুগে এক কথাটা আমি প্রথম থেকে বলছি যে যুদ্ধটা এখন সাইবার ওয়ার আপনি কতটা কয়টা বক্তৃতা করলেন কয়টা গিয়ে আপনি জনসভা করলেন সেটা ইম্পর্টেন্ট না ইম্পর্টেন্ট হচ্ছে যে কত সংখ্যক মানুষের কাছে আপনি এই ডিজিটালে পৌঁছতে পারলেন দ্যাটস ভ্যারি ইম্পর্টেন্ট সেই ক্ষেত্রে আমাদের এই প্রযুক্তি আমাদেরকে নিশ্চয়ই এগিয়ে নিয়ে যাবে আমি বিশ্বাস করি আমাদের ভারত চেয়ারম্যান মহোদয় এই ক্ষেত্রে তিনি অনেক অগ্রণী ভূমিকা নিয়েছেন এবং আরও দ্রুত আমরা যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি এই প্রত্যাশা নিয়ে এর সঙ্গে যারা যুক্ত আছেন তাদের সকলকে ধন্যবাদ দিয়ে এবং আবারও আমাদের ভারত চেয়ারম্যান ওদেরকে এই উদ্যোগ গ্রহণ করার জন্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি ইসলাম আলাইকুম খুতা হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ শহীদ জিয়া আমর হক দেশনে ত্রী বেগম জিয়া জিন্দাবাদ তারেক রহমান জিন্দাবাদ আপনার স্বপ্নগুলো আকাশ ছবি প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে বিয়ে জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে প্রবাসীর হেলিকপ্টার নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম